আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার খামারে সর্বশেষ ডিম বসানো ছিল আর ৬০ পিস ডিম ছিল। সেখান থেকে হচ্ছে একদিনে প্রায় ২১টা ডিমের মতো সেখানে আমার হাঁসগুলো খেয়ে ফেলে। বাকি যে ডিমগুলো ছিল ৩৯টা, তো সবগুলোতে আলহামদুলিল্লাহ বাচ্চা ছিল। তো আমার খামারে আমি কিছুদিন সময় দিতে না পারার কারণে আর হচ্ছে সব এই ডিমগুলো দেখেন, এগুলো হচ্ছে এই যে বাচ্চা, হ্যাঁ, এই যে এটার ভিতরে বাচ্চা, এইগুলো সবগুলোর ভিতরে বাচ্চা ছিল। তো সবগুলোর ভিতরে হচ্ছে বাচ্চা মারা গেছে। মারা যাওয়ার কারণ হচ্ছে এক একটা টুকরিতে হচ্ছে দুইটা করে হাঁস বৈশা ছিল। আর এই দুইটা করে হাঁস বৈশা থাকার কারণে সঠিকভাবে ডিমগুলোতে হচ্ছে উম দিতে পারে নাই। এবং হচ্ছে এই বাচ্চাগুলো মারা যাওয়ার কারণ হচ্ছে একটা টুকরিতে যখন হচ্ছে আপনার এতগুলো ডিমের উপর যখন দুইটা হাঁস বৈশা থাকে, তখন কিন্তু হচ্ছে আপনার হাঁসগুলোর পায়ের নিচে পড়ে বাচ্চাগুলো, দেখেন বাচ্চাগুলো সঠিক টাইমে কিন্তু বের হইতে পারে নাই, অথবা হচ্ছে এদের মানে নিঃশ্বাস নিতে পারে নাই। যেরকমভাবে হোক বাচ্চাগুলো একদম পরিপূর্ণ ছিল। হ্যাঁ, আমি গতকালকে দেখছি বাচ্চাগুলো নড়তেছে। এই যে দেখেন আজকে বাচ্চাগুলো একেবারে মারা গেছে, সবগুলোর ভিতরে হচ্ছে বাচ্চা মারা গেছে দুর্ভাগ্যবশত। মানে খুবই কষ্ট লাগে একটা খামারির এই সময়গুলো হচ্ছে সব থেকে সেন্সিটিভ বিষয়। আর আমি এই সেন্সিটিভ সময় হচ্ছে আমি আমার খামারে ওরকমভাবে গুরুত্ব দিতে পারি না, সময় দিতে পারি না, যার কারণে হচ্ছে এই অবস্থা। আসলে খামার যারা আপনারা করেন, বিশেষভাবে হচ্ছে আপনার যখন ডিম যখন ফোটার সময় হয়, তখন অবশ্যই আপনারা এই জিনিসগুলোর প্রতি একটু গুরুত্ব দিবেন। তা না হলে হচ্ছে এই যে আমার মতো এরকম ক্ষতির সমস্যার সম্মুখীন হতে হবে। খুব কষ্ট লাগে আসলে এই অবস্থায় যখন বাচ্চা বের হবে, তখন যখন বাচ্চাগুলো ভিতরে মারা যায়, এর থেকে বড় কষ্ট আসলে একটা খামারির কাছে আর কিছু হইতে পারে না।